সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বেঁচে আছি সমগ্র মহাবিশ্ব আজ যুদ্ধের দ্বার প্রান্তে। বিশ্বের যারা নাকি মানবতার ফেরিওয়ালা, তারাই আজকে বিশ্বে মধ্যপ্রাচ্যে জুড়ে ধ্বংসলীলা চালাচ্ছে। তারা চায় পৃথিবীর মাটি, মানুষ চায় না তারা। তারা পৃথিবীর খাদ্য দ্রব্য আল্লাহ তাআলার নিয়ামতকে সেল করে, আল্লাহ তাআলার মানুষের ব্যবহার উপযোগী পণ্য সেল করে তারা মানুষ মারার যন্ত্র আবিষ্কার লিপ্ত। এমন এক প্রেক্ষাপটে পৃথিবী চলছে। পৃথিবীর মানুষগুলো আজ বড়ই বড়ই কালপিট স্টাইলের বেশি, সেটি কিন্তু হচ্ছে। আমরা যারা বাংলাদেশে বাস করি, পৃথিবীর বাংলাদেশের একটি মানচিত্র, আমরা মনে করি পৃথিবী নামক গ্রহের নাগরিক হচ্ছে না আমরা। আমরা বিশ্বাস করি যে আজকে এক সময় ব্রিটিশ আমাদের শাসন করত, শোষণ করত, তারা পালিয়েছে, পালিয়েছে পাকিস্তানি হায়নাদাররা, পালিয়েছে পাক ভারতের এক সময় জুলুমবাজরা। আমরা কিন্তু জুলুম নির্যাতন সহ্য করে আজও আছি মাথা উঁচু করে, কারণ আমরা মাথা নত করি কেবল মহান সৃষ্টিকর্তা রব আল্লাহ তাআলার সামনে, আর কারোর সামনে নয়। আমরা পৃথিবীর সমস্ত মরলদেরকে বন্ধু মনে করি, যারা নাকি মানবতার ফেরিওয়ালা, মানবতা নিয়ে কাজ করে তাদের জন্য। এরপর যারা নাকি পৃথিবীতে ভিন্ন মতাবলম্বী, যারা নাকি পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়, আমরা তাদের টুটি চেপে ধরে দেওয়ার চেষ্টা করি। এবং পৃথিবীতে কখনোই জুলুমবাজ, মিথ্যা কখনো সফলতা পায় না। পৃথিবীতে মিথ্যাবাদী সফলতা কখনোই নেই। সততার বিজয় অনিবার্য।
অনিবার্য, সত্যের বিজয় অনিবার্য। সততার চেতনায় সমগ্র সৃষ্টি জগৎ সততার চেতনায় টিকে আছে। সত্য এবং সততা যতদিন থাকবে ততদিন পৃথিবী থাকবে। একদিন পৃথিবী থেকে যখন সত্য ইমান রাজগণ চলে যাবে, ঠিক তখন কিন্তু সততা সতত মানুষ খুঁজে পাওয়া যাবে না। সততার চেতনায় জাগ্রত হয়ে একটি লক্ষ্য অর্জনে এসো কাজ করি, সেটা হচ্ছে মানবতার কল্যাণে, মানবতার সেবাদানে, মানবতার প্রয়োজনে একে অপরের। আমরা মানুষ, আমরা আমাদের ভুল ত্রুটি হতে পারে, ভুলেও থেকেও না। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাহি মহিমা। কবি সে কথাই বলেছেন, বলেছেন বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি অমনি নত শির ওই শিখর হিমাদ্রির, বল বীর। কবি বলেছেন মানবতার কথা। আজ থেকে শত বছর আগে পৃথিবীর এক জাগ্রত, এক বিপ্লবী কবি ছিলেন নজরুল। তিনি আজও তার কবিতায়, তার লেখায়, তার বিপ্লবে বেঁচে আছেন। তেনাকে লোকেরা জাতীয় কবি বলল, আমি বলি বিশ্বের সেরা কবি, কারণ তিনি বিশ্বের নাগরিক ছিলেন এবং তিনি বলেছেন, আমি এই দেশে এই গ্রামে জন্মেছি বলে আমি শুধু এই দেশেরই নই, আমি সকল দেশের, আমি সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি, কবি চায় ভালোবাসা। আর সেই ভালোবাসা পেলাম না বলেই আমি নিরস পৃথিবী থেকে নীরব অপমানে চলে যাচ্ছি। যদি কোনোদিন কোনো রাস্তায় ঝরা পায়ে বেশা ফুল পাও, সেটিকে বুকে চেপে বলো বন্ধু, আমি তোমায় পেয়েছি। এ হচ্ছে কবি, জাগ্রত বিশ্বকবি নজরুল ইসলামের আমি বলছি আমি বলছি না যে আমি নসরুল, আমি বলছি যুগে যুগে কবি বলেছেন, আজ আমার হাতের বীণা ভেঙে গেলেই আমার সুর থেমে যাবে না, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করলেই আমার বিপ্লব থেমে যাবে না, সত্যের পক্ষে কথা বলা থেমে যাবে না। আমার মতো কেউ না কেউ আসবে, সত্য বলবে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, জুলুমবাজদের বিরুদ্ধে বিপ্লব বিদ্রোহ করে উঠবে। আমি আমি কিন্তু তিনি বলেছেন রাজবন্দির জবানবন্দিতে তিনি কিন্তু এই কথাটি বলেছেন, আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করিনি, আমি বিদ্রোহ করেছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমি বিদ্রোহ করেছি জুলুমবাজদের বিরুদ্ধে। সুতরাং আমার বিদ্রোহ, আমার বিপ্লব অসত্যের বিরুদ্ধে, সততার চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার চেতনায়। প্যালেস্টাইনের মুক্তি চাই, প্যালেস্টাইনের প্রত্যেকটা মানুষের মুক্তি চাই এবং মুক্ত চাই আমাদের জেরুজালেমের, আমাদের প্রাচীন যে কেবলা, প্রাচীন যে কেবলা, সেই বায়তুল মুকাদ্দাস, বায়তুল আকসা। আমরা ইহুদি মুক্ত চাই। আমরা চাই পৃথিবীর প্রতিটি মুসলিম রাষ্ট্র, পৃথিবীর প্রত্যেকটি মুসলিম আমরা এক এবং অভিন্ন হয়ে পৃথিবীতে মানবতা, মানবতার কল্যাণে কাজ করবে, মহানবীর আদর্শ নিয়ে, মহানবীর আদর্শ নিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে, সেটি কিন্তু আমরা চাই। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যে নায়ক ছিলেন, যে যোদ্ধা ছিলেন, পৃথিবীতে একজন নবী ছিলেন, যোদ্ধা নবী, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি রাষ্ট্রপতি, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে একজন নবী ছিলেন, তিনি হচ্ছেন যুদ্ধের সেনাপতি, রাষ্ট্রপতি, সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বশ্রেষ্ঠ শিক্ষাবিদ, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তিনার উম্মত, এটা আমাদের গৌরবের বিষয়, আমরা সেজন্য গর্বিত। আল্লাহ তাআলা আমাদেরকে রাহমাতুল লিল আলামিন, যিনি সমগ্র সৃষ্টি জগৎসমূহের রহমত, তিনাকে আমাদের কল্যাণে আল কোরআন তিনার মাধ্যমে পাঠিয়েছেন। আল কোরআন মানবতার সমাধান, চূড়ান্ত সমাধান। আসুন আমরা ফলো করি আল কোরআন এবং সহিহ হাদিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে অনুসরণ করি। তিনি হোক আমাদের সকলের আইডল, আমাদের আদর্শ। তাহলে পৃথিবী হবে শান্ত, আমরা সকলে থাকব মুক্ত।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন এবং সমগ্র মানুষকে হেফাজত করুন, আমিন। আমাদের মৃত্যু অবধি সততার সঙ্গে এবং মৃত্যুর পরে সততার বিজয় মিছিলের অগ্রভাগের সেনাপতি হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। বলছিলাম আল-আমিন হোসাইন, editor, positive Bangladesh media news company twenty four. আমাদের সঙ্গে থাকবেন, আমাদের একতার মিছিলে থাকবেন, আলোর মিছিলে থাকবেন, এই প্রত্যাশা আল-আমিন হোসেন।